শীতে গরম পানি ছাড়া গোসল করার কথা যেন ভাবাই যায় না। তবে গরম পানি নিয়ে রয়েছে নানা বিশেষজ্ঞের নানা মত। চলুন জেনে নেওয়া যাক গরম পানি দিয়ে গোসল করা ভালো না খারাপ। বিশেষজ্ঞরা বলছেন, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে গরম পানিতে গোসল খুব উপকারী। নিয়মিত গরম পানিতে গোসল করলে রক্তে শর্করার মাত্রা ঠিক থাকে। ওজন কমানোর ক্ষেত্রেও গরম পানিতে গোসল খুব কাজে আসে। যাদের ঘুম না আসার সমস্যা রয়েছে, তারা রাতে শোয়ার আগে সারা বছরই গরম পানি দিয়ে গোসল করতে পারেন। এতে শরীর ঝরঝরে থাকবে। সঙ্গে গরম পানি রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হৃৎপিণ্ডকে সচল রাখতে সাহায্য করে। তবে গরম পানি একটানা ব্যবহার করলে ত্বকের আর্দ্রতা কমে যায়, যার ফলে ত্বক রুক্ষ হয়ে যায়। বিশেষ করে যারা এমনিতেই শুষ্ক ত্বকের সমস্যায় ভুগছেন, তারা গোসলে গরম পানি ব্যবহার করা বন্ধ করে দিন। এছাড়া গরম পানি দিয়ে গোসল করার কারণে আপনার চুল দুর্বল হয়ে পড়তে পারে, ফলে চুল পড়ার পরিমাণ বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের বস্টন ইউনিভার্সিটির গবেষকদের মতে, শুষ্ক আবহাওয়ায় নিয়মিত গরম পানিতে গোসল করার ফলে ত্বক তার আর্দ্রতা দ্রুত হারিয়ে ফেলে। এছাড়াও প্রতিদিন গরম পানিতে গোসল করার ফলে হজমেরও নানা সমস্যা হতে পারে, বেড়ে যেতে পারে কোষ্ঠকাঠিন্যের সমস্যা। গবেষকদের মতে, শীতকালে ঠান্ডার হাত থেকে বাঁচতে গোসলের পানি হালকা গরম হলে ক্ষতি নেই। হালকা গরম পানিতে গোসল করার ক্ষেত্রে সময় কমিয়ে দেওয়া প্রয়োজন। তবে গোসল বন্ধ করা বা কনকনে ঠান্ডা পানিতে গোসল না করাই ভালো।